লিখতে পারি না কোনো গান আর তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আর তুমি ছাড়া। কি যে যন্ত্রণা এই পথ চলা, কি যে যন্ত্রণা এই পথ চলা, বিরহ স্মৃতি তোমাকে ঘিরে তুমি জানো না। লিখতে পারি না কোনো গান আর তুমি ছাড়া। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এত সুন্দর সুন্দর গান পেতে চান, এবং আমার পেজ আছে সেটা গানের মেলা, বাংলা গানের মেলা, আপনারা এখানে ঢুকলে পরে আপনারা অনেক অনেক সুন্দর গান, বিনোদনমূলক গান আপনারা শুনতে পাবেন। এবং এই যে আইডি থেকে এটা পোস্ট হবে এটা মুরসালিনের আইডি। অত্যন্ত ভালো ছেলে, সৎ ছেলে এবং অত্যন্ত বিনোদন প্রেমী একটি ছেলে। আপনারা সবাই এর সাথে যুক্ত থাকবেন। আপনারা সবসময় ভালো ভালো বিনোদনমূলক অনেক সুন্দর সুন্দর গান পাবেন এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আশা করি আপনারা মুরসালিনের সাথে থাকবেন এবং আমার পেজের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সেই কামনায় শুভরাত্রি।